শুনে থাকবেন আপনারা মদিনার শহরে নবীবি মসজিদে দয়া রসুল মাগরিবের নামাজটা পরে সবে বার হয়েছে নবী কিছু মানুষকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করছেন বাবা তোমাদেরকে নতুন দেখছি বাবা তোমাদের কোথায় বাড়ি কি পরিচয় বলে আমরা পেটের দায়ে বিদেশ থেকে ব্যবসা করতে এসেছি আমরা মুসলিম খ্রিস্টান নাসারা ইহুদি নবী বলছেন বাবা জাতপাতের কথা তো জিজ্ঞাসা করি নাই যে কোন দরের যে কোন ধর্মের দলমতের হও না কেন তোমার দেহের রক্তের রং যা আমাদেরও দেহের রক্তের রং তো তাই হিন্দুদের রক্তের রং লাল আর মুসলমানদের রক্তের রং সবুজ কি বলছেন এ বাবা আমার নবী বলছেন বাবা বিদেশ থেকে পেটের দায়ে ব্যবসা করতে এসেছ বাড়ি যেতে গভীর রাত হয়ে যাবে রাতটা মদিনায় কাটাইয়ে সকাল বেলায় তোমরা যেও নবী বলছেন সাহাবাই কেরামগণ এক একজনকে দায়িত্ব করে বাড়ি নিয়ে যাও পেট ভরে খাবার খাওয়াও কথা মতো সাহাবাহিক রামগণ এক একজনকে দায়িত্ব করে নিয়ে যাচ্ছেন কিন্তু একটা মানুষ বসে রয় তাকে কেউ নেয় না নবী জিজ্ঞাসা করছে নাকি নাও না কেন বলে আল্লাহ রসুল এই মালটাকে আমরা চিনি এ পরের ফেলে এত খাই যে খালি করে দেয় সমাজে দেখবেন কিছু কিছু মানুষ আছে জীবনে চারটে রসগোল্লা কিনে খাই না কিন্তু পরের পেলে পঞ্চাশ ষাটটা রসগোল্লা বরযাত্রী গিয়ে খেয়ে আস এদিকে এদিকের লোক নাই তবে আমাদের দিকের লোক আছে এই বাবাজিরা ভাইরা আমার পরের পে বেশি খাবেন না অল্প দিনে সুগার হবে শুনছেন শুনাতো করে আমার কুদি মানুষরা নবী বলছেন এই ব্যক্তিকে আমি নেব নবী আমার দায়িত্ব করে বাড়ি নিয়ে গেলেন খাবার খেতে দিয়েছেন বাবা দুটো দাও দেন দুটো দাও বাবা দেন নবী যতবার দেয় ততবার নেয় কোনো সময় না বলে না কারণ ওর মনে মনে ধারণা আমি এমন করে খাব নবী জানো খেতে পায় না পেট ভরে খাবার খাওয়ালেন গলা পর্যন্ত হয়ে গেল আল্লাহ রসুল আরামের জায়গা করে দিলেন রাত গভীর হয়েছে রসুল আমার মসজিদে চলে গেলেন তাহাজের নামাজ পড়লেন সকাল হয়ে গেল ইসরাকের নামাজ পড়ে পা পা করে এসে মেহমানে খোঁজ বলে দরজায় হাত দিলেন দরজাটা আলগা ছিল নবী যেমন হাতটা দিলেন দরজাটা খুলে গেল নবী আমার কদমটা রাখলেন যেমন নবী পা রেখেছেন ভিতর থেকে দুর্গন্ধ আর দুর্গন্ধ কারণ পায়খানা বিছানাময় পায়খানা দিওয়ালে পায়খানা করে দিয়ে ব্যক্তিটা তলবার ফেলে পালিয়ে গেছে নবী আফসোস করে বললেন হাই সে আমার মেহমান ছিল তাই তার আমি খোঁজ খবরটা রাখতে পারি নাই রসুল আমার বিছানা গুলো নিলেন কুয়ার পাশে গেলেন কুয়া থেকে পানি উঠাই নিজে হাতে না পায়খানা পরিষ্কার করেন করছেন অমরে ফারুক ছুটে গিয়ে আমার রাসূলের দৃশ্য দেখে অমরে ফারুক কাতর কণ্ঠে নবীকে বলছেন আল্লাহ রসুল যে হাত মোবারক দিয়ে দিয়ে গায়ে হাত বুলিয়েছিলেন

হাতে হাত দিয়ে বায়াত হলাম শপথ গ্রহণ করলাম হাত দিয়ে না পাক পায়খানা পরিষ্কার করবেন দেন না আমাকে দেন আল্লাহ রসুল বলছেন না বাবা এই কাজটা যে আমার আমাকে করা লাগবে তুমি এক কাজ করো আমার ওই মেহমানটা চলে গেছে মেহমানটাকে খুঁজে নিয়ে আসো তার হাত ধরে একটু মাপ চেয়ে নেবো তলোয়ারটা তার হাতে আমি তুলে দেবো অমরে ফারুক ফারুক দৌড়ে গেলেন মেহমানটাকে ধরে নিয়ে এলেন থরথর করে কাঁপছে কারণ অমরে ফারুক ফারুক গরম মানুষ মাথা আর থাকবে না আমি যে অন্যায় ভুল করেছি আমার দেহের মাথা থাকবে না আমার রসুল তখনও পায়খানা পরিষ্কার করছিলেন হাতটা ধুয়ে মেহমানের হাতটা ধরে বললেন বাবা তোমার খুব কষ্ট হয়েছিল বলো বলো তুমি আমার ঘরে মেহমান ছেলে তুমি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো তুমি কষ্ট নিহ না বাবা এই যে তলোয়ারটা ফেলে দিয়ে গিয়েছিলে তলোয়ারটা নাও এবার তুমি বাড়ি ফিরে যাও যাও মানুষটা তলোয়ারটা নিয়ে দু চার কদম আগিয়ে গেছে দেশের দিকে ফিরে যাবে চেহারাটা ঘুরিয়ে নিয়ে ঝরঝর করে কেঁদেছে আর চিৎকার করে বলে বলেছে পৃথিবীর জমিনে অনেক ধর্ম গুরুর কথা শুনলাম অনেক মনি ঋষির কথা শুনলাম কিন্তু মানব জাতির মুক্তির দূত কল্যাণ কর্তা বিশ্বের মহান নেতা তিনি জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহু আলী সাল্লাম ছুটে এসে নবীর কদমটা বুকে আঁকড়ে ধরে নিয়ে বললেন আল্লাহ রসুল আমাকে আপনার কদমের তলায় একটু জায়গা দেবেন দ্যানাইয়া রাসূলুল্লাহ নবী বলেন কি চাই চকি বলো বলা আমাকে কালেমাটা পড়িয়ে দেন আমি আর বাড়ি যাব না আমি আর দেশে ফিরব না سید নবীর সামনে উচ্চস্বরে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি লা ইলাহা ইল্লা

দেখিয়ে হিন্দু গুলোকে মুসলমান বানিয়ে নিত তো ভারতের জমিনে একটাও মন্দিরে মাথা খুঁজে পাওয়া যেত না তবে তারা ভুল করে গেছে বাদশাহ হয়েছিল মুসলমান কিন্তু মন্ত্রী পদটা হিন্দুকে দিয়েছিল মসজিদ বানিয়েছিল তারা সম্প্রীতি বজায় রাখতে গিয়ে মসজিদের পাশে মন্দির বানিয়ে দিয়েছিল তাই তো জ্ঞানব্যাপী মসজিদের ভিতরে শিবের লিঙ্গ খুঁজে পাচ্ছে ওরা সেদিন বলেছিলাম কলকাতা রানী রাসমণি রোডে আরে তোদের শিবের লিঙ্গ হয় কত বড় কখনো আদিনা মসজিদে পাওয়া যায় কখনো বলছে বাবরি মসজিদে হয় কখনো খাজা বাবার মাজারে পাওয়া যায় হয় কত বড় একজন বলছে হুজুর এসব কথা বলি না।

মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার শুধু মানুষেরা আল্লাহ কোরআনে বলেন তোমাদের কেউ মারতে পারবে না তোমাদের কেউ লাঞ্ছিত করতে পারবে না তোমরা কোনদিন অপমানিত হবে না আল্লাহ পাক বলেন অমা আতা কোমর রাসূল ফখুজুহু ওয়া আনহু হে দুনিয়ার মানুষেরা সবচেয়ে সুন্দর করে আমি আল্লাহ তোমাদের বানাইলাম পৃথিবীর জমিনে যত যা কিছু বানাইছি সবচেয়ে সুন্দর করে তোমাদের বানাইলাম তবে হ্যাঁ কোটি কোটি মানুষের ভিড়ে আমি আল্লাহ পাক সর্বদিক দিয়ে আ'লা ওয়া করে যারে বানাইলাম ওয়া ইননাকা লা'আলাকুল ক্বানযীম পারা নাম্বার 29 লাইন আল্লাহ

আল্লাহকে ভয় কর আল্লাহকে ভয় কর কারণ বান্দা আসমান বানাইছি তোমার জন্য জমিনটা বানাইছি তোমার জন্য আসমানের সূর্যটা ফাঁকি মারে না আকাশের চন্দ্রটা জিকিরে ফাঁকি মারে না নক্ষত্রগুলো ফাঁকি মারে না গাছপালা ছাগল গরুগুলো কখনো আমার আল্লাহর জিকির করতে ফাঁকি মারে না যত যা সেবার জন্য বানাইছে সবাই আমার নামে জিগিরাজগার করে কিন্তু যার জন্য এত কিছু বানাই এই মানুষ শুধু ফাঁকি কে ফাঁকি মারে দয়ার নবী মায়ার নবী আমার বলে ওই আসমানের সূর্যটা পূর্ব দিকে উদিত হয় পশ্চিমে অস্ত যায় আর ওই সূর্যটা মহান মালিকের আروشের নিচে হাজির হয় নবী আমার বলে সূর্যটা মহান মালিকের সিজদাই অবনত হয় ওয়ালিল্লাহি ইজজুদু সিজদাই অবনত হয় পাখি মারে না চন্দ্র পাখি মারে না বাতাস পাখি মারে না যত যা কিছু আছে সবাই মহান মালিককে শরণ করে তবে আমার বান্দা বললো তারা সুখে দুঃখে আমি আল্লাহকে শরণ করে যারা আমার বান্দা হলো তারা খাবার শুরুতে বিসমিল্লাহ বলে খাবার খাই যারা আর ঘুম থেকে উঠে মহান মালিকের শুকরিয়া আদায় করে যারা আমার বান্দা হলো তারা বলেন তো বা আগে খাবার কথা বলে না গরু ছাগল বিশ্রাপ করে পানি নেয় গরু ছাগলকে রাতের বেলায় জৈন মিলনের পরে সকাল বেলায় ফরজ গোসল করতে হয় কাকে করতে হয় গরু ছাগল শোনে কিন্তু শুনেও শুনতে পায় না এই পৃথিবীতে থানা আছে মানুষের জন্য আদালত আছে যে মানুষের জন্য স্কুল কলেজ আছে মানুষের জন্য গরু ছাগলের জন্য আদালত নাই থানা নাই চিকিৎসালয় নাই নাই সব কিছু মানুষের জন্য গরু ছাগলের লজ্জা সরম নাই মানুষের আছে না নাই কথা বলে না গরু ছাগলকে দু চারটে গালমন্দ দেবেন ও যেমন কার তেমন রয়ে যাবে কাল আপনার গরুর কানটা ধরে বলবেন গরু বর্তমান থেকে আমিরুল ইসলাম এসেছিল এই মোবাইলে রেকর্ড হয়েছে তিন ঘন্টা বায়ান করে গেল দুই ঘন্টা বায়ান করে গেল গরু তুই দু ঘন্টা বায়ানটা শোন গরু শুনবে কিছু বুঝবে গরু কথা বলে না আপনার গরুকে কাল সকালে বলবেন গরু কাল আমি শ্বশুর বাড়ি যাব তিন দিন বাড়ি আসবো না বারান্দায় ঘাস আছে সময় মতো খেয়ে নিবি পিছন দিকে বাথরুম আছে দুই টাইম বাথরুম যাবি আপনার গরুকে যদি দুই ঘন্টায় এমন কথা বোঝানো হয় আপনার গরু কি বুঝবে গরু দেখেও দেখতে পাই না শুনেও শুনতে পাই না গরু ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা নাই গরু বৈধ অবৈধ চেনে না গরু হারাম হালাল বোঝে না গরু পাক না পাক বোঝে না মানুষের বাচ্চা যারা বিশ্বাস করে পানি নাই না যারা ওরা হলো অ মানুষের বাচ্চা মানুষের খাতাই পড়ে না হওয়ার আগে বিসমিল্লাহ বলে খাই না যারা তারা কখনো মানুষ হতে পারে না আর প্রস্রাব করে পানি নাহি না যারা ফরজ গোসল করে আদাই করে না যারা আমোগান মালিকের সিজদাই অবনত হয় না যারা মানুষের খাতাই তারা পড়ে না কারণ আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ জারআনা লিজাহান্নামা মিনাল জিন্নি ওয়াল

এখানকার মা বোনরা কি বলছেন স্বামী করে না না সত্যি করে না করে কি করে না শোনো এবছরের নানির গিরাম গিয়েছিলাম আমার নানা নানি তো ছোটবেলায় মারা গেছে ডান সাদকা আত্মীয়দের আগে করতে হয় শুনছেন দান ডানা আত্মীয়দের আগে করতে হয় তো একদল মহিলা দাঁড়িয়ে আছে আমি জিজ্ঞেস করছি মামি কি ব্যাপার বলে বাপ ব্যাংকে গিয়েছিলাম রে মাস শেষ ওই করে টাকা দিচ্ছে না তুলতে গিয়েছিলাম ভালো কথা মমতা দিচ্ছে যাই বা হোক তো বলছে বাপ ভালো তো বলছিস কিন্তু মমতা একটা ভুল করছে না কিরকম আমি পাচ্ছি এক হাজার হ্যাঁ সালমার মা পাচ্ছে এক হাজার তাও বটে জরিনার মা পাচ্ছে এক হাজার হ্যাঁ কিন্তু কুদালের মা দু পাবে কেন তাই বললাম দু হাজার পাওয়ার একটা কারণ হলো কুদালের বাপ যে মরে গেছে তো মা তো বেদবা বাতা পাবে পাবে না এদিকে ভান্ডারের টাকা এদিকে বেদবা বাতা তোমার হাতটা ধরে বলছে বাপ দেশ বিদেশ করছিস মুর্শিদাবাদ মালদা দিনাজপুর কোচবিহার জলপাইগুড়ি আসাম কত জায়গায় যেন বুড়োটা মরে যায় রাস্তা ফের কি বলছো খালা ওই বাপ যদি মরে যায় আমি মাসে মাসে দু পাবো যে ঠিকানকার মা বোনরা তো ভালো এই রকম অমঙ্গল চাই অমঙ্গল চাই আচ্ছা বলেন তো বুকে হাত রেখে আজ পর্যন্ত শুনেছেন কোন মহিলা হার্ট অ্যাটাক করে মারা গেল শুনেছেন হার্ট অ্যাটাক করে মারা যায় কারা পুরুষ মানুষ যারা এই মা খালা পুরুষ মানুষ অতি অল্প দিনে হার্ট অ্যাটাক করে মারা যায় সেটা তোমার কারণে মহিলারা এত পরিমানে কানের কাছে খিটির খিটির করে এত পরিমানে মানসিক পিসার অত্যাচার করে যে অতি অল্প দিনে পুরুষ মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায় মা তোমার পায়ে হাত রেখে বলছি মা তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীর বাপ মাকে আপন মনে করে নাও তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীর আত্মীয় আপন ভেবে নাও তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও স্বামীকে মানসিক প্রেশার দিও না মানসিক অত্যাচার তুমি করিও না ও হিজাব দিনদার গালমন্দ করে ও হিজাব পরেছে ওই হিজাব সহজাহান নামে যাবে যে মহিলা বুড়ো কাপড়ে ঘুরে বেড়াচ্ছে ও মহিলা আবার স্বামীকে তুই তুকারি করে লজ্জা লাগে না সরম লাগে না হায়াও হয় না নবী আমার বলেন ওয়াল মারাতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আকওয়াত যাওজাহা ফালতাদুকুল মিন আইয়াবু আবিল জান্নাতি শাআ সবচেয়ে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মহিলাদের হ্যাঁ একটা মহিলার যদি চার গুণ ভালো হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে রমজান মাসে রোজা রাখবে স্বামীর সেবা করবে মানে স্বামীর কথা মতো চলবে স্বামীকে তুইতকারী করবে না ভাষা খারাপ করবে না চার নম্বর হলো ওই মহিলা বেহায়াই চলবে না বেপরদাই চলবে না আর পর পুরুষের সাথে ফোনে গল্প করবে না চার গুণ ভালো যার জান্নাতের আটটা দরজা খোলা পেয়ে যাবে

এ বাবাজিরা জিরা আমার ও সোনামণি মা বোনেরা একটু ধ্যান দেন পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর করে বানাইলে জারে নবী মোহাম্মদ রসুল তবে হ্যাঁ পুরুষকে আল্লাহ সৌন্দর্যতা দিয়েছেন তবে নারীদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন নারীদের মতো পুরুষকে এত মর্যাদা আল্লাহ দেন নাই নবী আমার বলে এ দুনিয়ার মানুষেরা যে ঘরে কন্যা হয় রহমতের ফেরেস্তা আনাগোনা শুরু হয় যে ঘরে কন্যা ভূমিষ্ঠ হয় আল্লাহ রুজিতে মালামাল করে দেয় যে ঘরে কন্যা হয় রহমতে বরকতে মালামাল হয় নবী আমার বলেন যার জয়টা কন্যা হবে আল্লাহ তার

একজন মহিলা গাছ তুলে দেবে ওগো দয়ার মালিক আল্লাহ ইসলামের জন্য তোমার নবীজির মহাব্বতে সবচেয়ে ধন দৌলত আমি দান করে দিয়েছি জানো নাকি সেই মহিলাকে হাসান হুসাইনের নানি যান আম্মা যান খাদিজা